আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ।
ইউক্রেনকে দেওয়ার মতো পশ্চিমাদের গোলাবারুদ নেই। প্রথমবারের মতো ড্রোন থেকে হামলা চালিয়ে ড্রোন ধ্বংস করল ইরান। আরও জানাবো যে কারণে ভূ রাজনৈতিক ও নিরাপত্তা ঝুঁকিতে তাইওয়ান। খেলার মাঠে রাজনীতি টানবেন না, সৌদি আরবকে হুঁশিয়ারি ইরানের। এবং আরও থাকবে এশিয়া প্যাসিফিকে উত্তেজনার মধ্যেই ফিলিপাইন ও মিত্রদের নৌমহড়া। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, ইমরান খানের মামলা গোপনে পরিচালনা করতে চায় পাকিস্তান সরকার। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। সর্বশেষ রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট। ইউক্রেনকে দেওয়ার মতো পশ্চিমাদের গোলাবারুদ নেই। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছেই, এর জন্য প্রতিদিন বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র খরচ করতে হচ্ছে ইউক্রেন বাহিনীকে। আর এসবের বেশিরভাগই এসেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্য দেশগুলো থেকে। তবে সম্প্রতি ন্যাটো সদস্যরা জানিয়েছে ইউক্রেনকে দেওয়ার মতো পর্যাপ্ত গোলাবারুদ তাদের হাতে নেই। পোল্যান্ডের রাজধানী ওয়ারশে চলমান দুই দিনব্যাপী ওয়ারশ সিকিউরিটি ফোরামে এই তথ্য উঠে এসেছে, খবর সিএনএন এর। ওয়ারশ সিকিউরিটি ফোরামে ন্যাটোর সবচেয়ে সিনিয়র সামরিক কর্মকর্তা অ্যাডমিরাল রব বাওয়ার বলেছেন, পাত্রের তলার অংশটা এখন দেখা যাচ্ছে। তিনি পশ্চিমা দেশগুলোর সরকার ও সমরাস্ত্র উৎপাদনকারীদের আরও দ্রুত গতিতে অস্ত্র উৎপাদনের আহ্বান জানিয়েছেন। বাওয়ার বলেছেন, ইউক্রেন প্রতিদিন কয়েক হাজার গোলাবর্ষণ করছে, এগুলোর বেশিরভাগই সরবরাহ করেছে ন্যাটো। ন্যাটো সামরিক কমিটির চেয়ার হিসেবে দায়িত্বরত এই অ্যাডমিরাল আরও বলেছেন, কয়েক দশক ধরে বিনিয়োগ কম থাকার কারণে ইউক্রেনকে নিজেদের অপূর্ণাঙ্গ মজুদ থেকে অস্ত্র সরবরাহ করেছে ন্যাটো দেশগুলো। তিনি বলেছেন, আমাদের অনেক বেশি গোলাবারুদ প্রয়োজন। তিরিশ বছর ধরে আমরা একসঙ্গে আমাদের মুক্ত অর্থনীতিতে একসঙ্গে অনেক দারুণ কাজ করেছে, কিন্তু যখন একটি যুদ্ধ চলছে তখন আমাদের সশস্ত্র বাহিনীর জন্য যথেষ্ট কাজ করতে পারিনি। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জেমস হিপ্পি ফোরামে বলেছেন, পশ্চিমাদের গোলাবারুদের মজুদ কমে আসছে। ন্যাটো দেশগুলোকে প্রতিশ্রুতি অনুসারে জাতীয় সম্পদের দুই শতাংশ ব্যয় করার আহ্বান জানিয়েছেন। আটলান্টিক কাউন্সিলের অনাবাসিক সিনিয়র ফেলো টমাস ওয়ারিক গত সপ্তাহে বলেছিলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইউক্রেনের যুদ্ধাস্ত্র পাঠাচ্ছে, কিন্তু সেগুলো যত তাড়াতাড়ি প্রয়োজন তত দ্রুত তারা পাচ্ছে না। প্রথমবারের মতো ড্রোন থেকে হামলা চালিয়ে ড্রোন ধ্বংস করল ইরান। ইরানের বিশাল এলাকা জুড়ে গত দুদিন ধরে অনুষ্ঠিত মহড়ায় আকাশ যুদ্ধের কসরত প্রদর্শন করা হয়, যেখানে একটি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আরেকটি ড্রোনকে ধ্বংস করে দিয়েছে। এই প্রথম ইরানে একটি ড্রোন থেকে হামলা চালিয়ে আরেকটি ড্রোন ধ্বংস করা হলো। ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Ali Reza Sabahi Fard এ খবর জানিয়েছেন। বলেছেন, বিশ্বে আর মাত্র একটি বা দুটি দেশ এই অত্যাধুনিক ও অত্যন্ত জটিল অভিযান পরিচালনা করার সক্ষমতা রাখে। ইরানের সীমান্তবর্তী সাতটি প্রদেশ অনুষ্ঠিত এই মহড়ায় ইরানের সশস্ত্র বাহিনীর চারটি ডিভিশন অংশ নিয়েছে। এদিকে এই মহড়ায় নিজস্ব প্রযুক্তিতে তৈরি কামিকাজে ও যুদ্ধ ড্রোনগুলো সফলভাবে সকল লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম হয়েছে। একথা জানিয়েছেন ইরানের সেনাবাহিনী যৌথ মহড়ার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা শেখ। তিনি বলেছেন, মহড়ায় রাডার বিধ্বংসী অমিত ড্রোন নির্দিষ্ট লক্ষ্যবস্তু শনাক্ত করে তাতে হামলা চালাতে সক্ষম হয়েছে। এছাড়া ওরাস কামিকাজে ড্রোন সফলভাবে ভূমি ও সাগরে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। মহড়ায় ইরানের ড্রোনগুলো স্মার্ট বোমা ব্যবহার করেছে বলেও জানিয়েছেন জেনারেল শেখ। তিনি জানিয়েছেন, মহড়ায় কামিকাজে ও যুদ্ধ ড্রোনগুলো স্মার্ট বোমা দিয়ে পূর্ব পরিকল্পিত সকল লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। মহড়ার মুখপাত্র আরও বলেছেন, মহড়ার অন্যান্য কার্যসূচির মধ্যে রয়েছে একটি পূর্ব পরিকল্পিত ফ্লাইট কর্মসূচি বাস্তবায়ন, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানা, ড্রোনে স্থাপিত বোমা ও ক্ষেপণাস্ত্রগুলোর ব্যবহার, সিগন্যাল গ্রহণ এবং অপটিক্যাল গোলাবারুদ ব্যবহার। জেনারেল শেখ বলেছেন, মহড়ায় ভূমি, ভূগর্ভস্থ এবং সাগরের ঘাঁটিগুলো থেকে একসঙ্গে অসংখ্য ড্রোন আকাশে উড্ডয়ন করে একটি নজিরবিহীন দৃশ্যের অবতারণা করে। মহড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ড্রোন পরিচালনা করা হয়, যা ড্রোন চালনা ক্ষেত্রে ইরানের সেনাবাহিনীর একটি উদ্ভাবনী পদক্ষেপ। যে কারণে ভূ রাজনৈতিক ও নিরাপত্তা ঝুঁকিতে তাইওয়ান। তাইওয়ানকে দখল করে চীনের সঙ্গে একীভূতকরণে বেইজিংয়ের যে সামরিক উদ্দেশ্য, সেটি প্রতিহত করতে তাইওয়ানকে তার যুদ্ধের সক্ষমতা ধরে রাখতে হবে এবং বিভিন্ন যুদ্ধ কৌশল ব্যবহার করতে হবে। মেইনল্যান্ড অ্যাফেয়ার্স কাউন্সিলের এক প্রতিবেদনের বরাতে একথা জানিয়েছে তাইপে টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং শক্তি প্রয়োগ ও শান্তিপূর্ণ উভয়ভাবেই তার জবরদখলের কৌশল অনুসরণ করছে। এর ফলে তাইওয়ানের ভূ রাজনৈতিক ঝুঁকি ও জাতীয় নিরাপত্তা হুমকি স্বল্প থেকে মাঝারি পর্যায় পর্যন্ত বৃদ্ধি পাবে। বেইজিংয়ের সামরিক কৌশল হিসাবে ভয়ভীতি দেখানো এবং স্থানীয় আক্রমণের কারণে তাইওয়ানের শক্তি, যোগাযোগ এবং চিকিৎসা ব্যবস্থার পতন ঘটবে। এতে এই সংঘাতের ফল নির্ধারণ করা হতে পারে। তাইওয়ান দখলে বেইজিং তাইওয়ানের ওপর শান্তিপূর্ণ কৌশল বাস্তবায়ন করছে, যেমন চীন তাইওয়ানের যুবকদের পড়ালেখা ও কাজের সুযোগ করে দিচ্ছে, স্থানীয় মেয়রদের সঙ্গে মত বিনিময় ও কৃষি পণ্যের উপর নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। একই সময়ে চীনা কমিউনিস্ট পার্টি তাইওয়ানের ব্যবসায় অর্থনৈতিক সুবিধা বাড়াচ্ছে, বিভিন্ন অগ্রাধিকারমূলক নীতি প্রবর্তনের মাধ্যমে শান্তিপূর্ণ দখলের কৌশলে জোর দিচ্ছে। তবে এসব কৌশলের সবচেয়ে বড় বাধা তাইওয়ান ও চীনের রাজনৈতিক ব্যবস্থার মধ্যে পার্থক্য ও সরকারি প্রতিষ্ঠানের মধ্যে আস্থা। এক দেশ দুই নীতির সবথেকে খারাপ উদাহরণ হল হংকং। খেলার মাঠে রাজনীতি টানবেন না, সৌদি আরবকে হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, সৌদি আরবের সঙ্গে তার দেশের সম্পর্ক যখন উন্নতির দিকে, তখন ক্রীড়া সংক্রান্ত কোনো বিষয়কে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের একটি খেলায় অংশগ্রহণ করতে সৌদি আরবের একটি টিম ইরান সফরে এসেও ম্যাচটি না খেলেই চলে যাওয়ার পর আমির আবদুল্লাহিয়ান এই প্রতিক্রিয়া জানালেন। গত সোমবার রাতে সেপাহান টিমের সঙ্গে সৌদি আরবের আল ইত্তিহাদ টিমের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। খেলায় অংশগ্রহণ করতে আল ইত্তিহাদ টিম ইরানের ইস্পাহান শহরের নাকশে জাহান স্টেডিয়ামের ড্রেসিং রুম পর্যন্ত আসে, কিন্তু তারা অজ্ঞাত কারণে ড্রেসিং রুম থেকেই খেলায় অংশগ্রহণ না করে সৌদি আরবে ফিরে যায়। এশিয়ান ফুটবল কনফেডারেশন বা এএফসি একটি বিবৃতিতে বলেছেন, ম্যাচটি অপ্রত্যাশিত ও অনিবার্য কারণে বাতিল হয়ে গেছে। তবে আল আরাবিয়া ও আরব নিউজের মতো সৌদি আরবের প্রখ্যাত গণমাধ্যম দাবি করেছে, নাকশে জাহান স্টেডিয়ামে ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার শহীদ লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানির একটি ভাস্কর্য থাকার কারণে সৌদি টিম মাঠে নামতে চায়নি। জেনারেল সুলাইমানি দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে ইরাকে মার্কিন ড্রোন হামলায় নিহত হয়েছেন। এই সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তিনি বিষয়টি নিয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং এ বিষয়ে এএফসিকে সঠিকভাবে তদন্ত করার ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, সোমবার স্থগিত হয়ে যাওয়া ম্যাচটি সুবিধাজনক যে কোনো সময় আবার আয়োজন করতে তেহরান এবং রিয়াদ সমঝোতায় পৌঁছেছে। আমির আব্দুল্লাহিয়ান বলেছেন, ইরান সৌদি সম্পর্ক সামনের দিকে অগ্রসর হচ্ছে বলে এই ধরনের বিষয়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। এদিকে ইরানের সপাহান টিম একটি বিবৃতিতে বলেছে, ইস্পাহানের নাকশে জাহান স্টেডিয়ামে জেনারেল সুলাইমানির ভাস্কর্যটি প্রায় তিন বছর ধরে অবস্থান করছে। কাজে আগে থেকে জেনে শুনে মাঠে এসে ফিরে যাওয়ায় আল ইত্তিহাদের বিরুদ্ধে এএফসির কাছে অভিযোগ জানানো হবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এশিয়া প্যাসিফিকে উত্তেজনার মধ্যেই ফিলিপাইন ও মিত্রদের নৌমহড়া। আঞ্চলিক উত্তেজনার মধ্যেই এশিয়া প্যাসিফিক মহাসাগরের ফিলিপাইনের জলসীমায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জাপান, কানাডা ও ফিলিপাইন দুই সপ্তাহব্যাপী যৌথ নৌমহড়া শুরু করেছে। শক্তি প্রদর্শনের অংশ হিসেবে সোমবার থেকে মহড়া শুরু করেছে এই পাঁচ জাতি। গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরে এশিয়ার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সামরিক যে এলাকার স্কারবরো শোলে ফিলিপাইনের জেলেদের ঢুকতে না দিতে পদক্ষেপ নেয় বেইজিং। সেই পদক্ষেপের পরেই আঠারোশো নৌসেনার অংশগ্রহণে পাঁচ জাতির এই মহড়া শুরু হলো। ফিলিপাইনের নৌবাহিনী জানিয়েছে, চলতি বছরের সামা সামা শিরোনামে এই মহড়া লুজন দ্বীপের দক্ষিণ অংশে অনুষ্ঠিত হচ্ছে। এতে সাবমেরিন বিরোধী যুদ্ধ, বিমান প্রতিরক্ষা এবং অনুসন্ধান ও উদ্ধারের মতো ক্ষেপণাস্ত্রগুলোতে নৌমহড়া চালানো হবে। উদ্বোধনী অনুষ্ঠানে ফিলিপাইনের নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল টরবিও আদাসি বলেছেন, আমাদের মিত্র অংশীদারদের এই শক্তি প্রদর্শন এবং সক্রিয় অংশগ্রহণের ফলে এটি নিছক কোনো সামরিক মহড়া ধারণাকে ছাড়িয়ে গেছে। তিনি বলেন, এটি আমাদের স্থায়ী অংশীদারিত্বের প্রতীক এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য আমাদের বিনিময় করা অঙ্গীকার। এদিকে মার্কিন নৌবাহিনীর সপ্তম নৌবাহিনীর commander vice admiral Carl Thomas বলেছেন, এটি গুরুত্বপূর্ণ যে সমস্ত জাতি পশ্চিম ফিলিপাইন সাগরে খবরদারি ও ভয়মুক্ত থেকে জাহাজ চালানোর এবং পরিচালনার অধিকার আছে। এদিকে পশ্চিম ফিলিপাইন সাগর বলতে দক্ষিণ চীন সাগরের ম্যানিলার দাবিকৃত অংশকে বোঝায়। যুক্তরাষ্ট্র থেকে দুটি এবং যুক্তরাজ্য, কানাডা ও জাপান থেকে একটি করে মোট পাঁচটি নৌজাহাজ ফিলিপাইন আয়োজিত এই মহড়ায় যোগ দিয়েছে। মহড়াটি আগামী তেরো অক্টোবর পর্যন্ত চলবে। এছাড়া পর্যবেক্ষক ও বিশেষজ্ঞ পাঠানোর মাধ্যমে অস্ট্রেলিয়া, ফ্রান্স, ইন্দোনেশিয়া এবং নিউজিল্যান্ডের নৌবাহিনী এই মহড়ায় যোগ দিয়েছে।